মুসআব ইবনে উমাইরের কথা বর্ণনা করছি। যুবক ভাইয়েরা, মনোযোগ দিয়ে শুনুন। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু একজন তরুণ ব্যক্তি ছিলেন, একজন ধনী পরিবারের ব্যক্তি ছিলেন। এমন ধনী তিনি ছিলেন, মুসআব ইবনে উমাইরের ঘটনা যখন আমি পড়ে আশ্চর্য হই, তিনি এমন ধনী ছিলেন, তিনি একটা পোশাক 3 দিনের বেশি কোনো দিন পরতেন না। তিনি এমন সুগন্ধি শরীরের মধ্যে ব্যবহার করতেন, শরীরে এমন সুগন্ধি তিনি ব্যবহার করতেন যে তিনি সুগন্ধি ব্যবহার করার পর কোনো রাস্তা দিয়ে গেলে অন্য কোনো মানুষ যদি ওই রাস্তা দিয়ে যেত, তখন মানুষ বুঝতে পারতো যে এই রাস্তা দিয়ে মুসআব ইবনে উমাইর চলে গেছে। সুবহানাল্লাহ। তিনি এমন <clears throat> ধনী ঘরের সন্তান ছিলেন। তিনি যখন ইসলাম কবুল করলেন, তখন তার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, এমনকি তার মা তাকে তার বাড়ি থেকে বের করে দিল। <clears throat> তার মা তাকে তার বাড়ি থেকে বের করে দিল। তার মাও ছিল অনেক প্রভাবশালী একজন মহিলা। তার মা ইসলাম গ্রহণ করেননি। তার মা তাকে বাড়ি থেকে বের করে দিল, এমনকি বের করে দিল, তাকে কোনো কাপড় দিল না। তারপরে পাশের এক বাড়ি থেকে সামান্য কিছু কাপড় নিয়ে তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু সেখানে উপস্থিত হয়েছেন। উপস্থিত হওয়ার পর বলেছেন, হে আল্লাহর নবী, আমি ইসলাম গ্রহণ করার জন্য এসেছি, আর ইসলামের কথা শুনে আমার মা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা অনেকেই দরিদ্র ছিলেন। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু ইসলাম কবুল করার পরে জীর্ণ শীর্ণ, শত তালি দেওয়া সিরা এইরকম কাপড় তিনি পরতেন। অন্যান্য সাহাবীরা, দরিদ্র সাহাবী যারা ছিল, তাকে দেখে তারা সান্ত্বনা পেত। তারা মনে করতো যে মুসআব ইবনে উমায়ের এত ধনীঘর থেকে এসেছেন, আসার পরে তিনি ইসলাম কবুল করার পরে এত কষ্ট স্বীকার করতেছেন, আমরা তো, আমাদের পরিবার তো এত ধনী না। তারা এটা অনুভব করত। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু এত একজন সম্মানিত একজন ব্যক্তি ছিলেন। তিনি উহুদের যুদ্ধে শাহাদত বরণ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসআব ইবনে উমাইরকে অনেক ভালোবাসতেন এবং মুসআব ইবনে উমাইরের চেহারাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার মতো ছিল অনেকটাই। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু এমন একজন সম্মানিত ব্যক্তি ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধের দিন তাকে দায়িত্ব দিলেন যে, হে মুসআব ইবনে উমাইর, তোমাকে আমি ইসলামের কালেমার পতাকা তোমার হাতে তুলে দিলাম, এই কালেমার পতাকার যেন অমর্যাদা না হয়। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু কালেমার পতাকা এক হাতে নিলেন, আরেক হাতে তরবারি নিয়ে কাফেরদের সাথে যুদ্ধ করতে লাগলেন। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহুর এক হাতটাকে কোনো এক কাফের এসে কেটে ফেললো। তারপরে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু মুখের ভিতরে সেই কালেমার পতাকা মুখের ভিতরে দিয়ে তারপরে ওই কালেমার পতাকাটাকে তিনি মাটিতে ফেলতে দিলেন না। এইভাবে তিনি যুদ্ধ করতে লাগলেন। এক পর্যায়ে এসে একজন কাফের এসে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহুর গলাটা কেটে ফেললেন, ঘাড় থেকে মাথাটা আলাদা করে ফেললো। বলেন ইন্না লিল্লাহ।
প্রিয় উপস্থিতি, তারপরে এইভাবে করে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহুকে এমনভাবে ফেলে দেওয়া হয়েছে, কিন্তু মুখের ভিতর থেকে তার কালেমার পতাকাটা পড়েনি। মৃত্যুর সময় তার কালেমার পতাকাটা ওইভাবেই ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে চেয়েছিলেন, মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহুর লাশ খোঁজ করতেছেন সাহাবায়ে কেরামগণ। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে মুসআব ইবনে উমাইরের লাশটা আনলেন, একটা ছেঁড়া চাদরের মধ্যে মুড়ি দিয়ে, কোনো বর্ণনার মধ্যে রয়েছে একটা বস্তার মধ্যে, একটা ছেঁড়া চটের মধ্যে মুড়ি দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে মুসআব ইবনে উমাইরের লাশটা আনলেন। এই লাশটা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করতে লাগলেন আর বলতে লাগলেন, হে মুসআব, হে মুসআব ইবনে উমাইর, তুমি তো এসেছিলে মক্কার ধনীঘর থেকে, তুমি তো এসেছিলে এমন একটা ধনী পরিবার থেকে যেই পরিবারে তুমি থাকতে শান শৌকতে তুমি বসবাস করতে, অথচ ইসলাম কবুল করার কারণে আজকে তোমার এই অবস্থা। তখন মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু মৃত্যুর সময় একটা কথা বলেছিলেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল। এই কথাটা আল্লাহর কাছে এতটাই প্রিয় ছিল যে এই কথার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে একটা আয়াত নাজিল করে দিয়েছেন। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহুর এই অবস্থা। তারপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা বললেন যে মুসআব ইবনে উমাইরের লাশটা দাফন করব, কিন্তু তার মাথাটা ঢাকলে পাটা ঢাকা যায় না, মাথা ঢাকলে পা ঢাকা যায় না, পাটা ঢাকলে মাথাটা খালি হয়ে যাচ্ছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মুসআব বিন উমাইরের মাথাটা তোমরা কাপড় দ্বারা ঢেকে দাও এবং পাটা ইস্খির ঘাস দিয়ে ঢেকে দাও। অর্থাৎ মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু ইসলামের জন্য কত বড় ত্যাগ স্বীকার করেছেন। এমনিতেই তাদের উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট, এমনিতেই না, তাদের আমলের কারণে, তাদের সেই দৃঢ় ইমানের কারণেই শুধুমাত্র তারা ইমানের জন্য যে ত্যাগ স্বীকারটা করেছেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর রাজি খুশি হয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইমানের জন্য ত্যাগ স্বীকার করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।